হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
ওড়না
আজকে সব আমরা দেখব ওড়নার কালেকশন।
এখানে 140-এর ওড়না আছে, 4-5টা কালার আছে। আর এই যে এগুলো 120 টাকা।
আচ্ছা, 140 আর 120-এর ওড়না আছে। বর্তমান সময়ে ওড়নার জন্য কিন্তু একদম ভাইয়া দারুণ দারুণ অফার দিচ্ছে। আপনারা বিভিন্ন কালেকশনগুলো আমাদের চ্যানেলে দেখতে পাবেন ওড়নার।
এই ওড়নার ভিডিও আমি আর আগে দিয়েছিলাম, 140 টাকা দিয়েছিলাম, শেষ হয়ে গেছিল, এখন কয়েকটা আবার পাইছি।
আচ্ছা, আবার নতুনভাবে স্টক হয়েছে, দেখেন দ্রুত অর্ডার করতে হবে।
অনেকে বলছে ভাই এগুলো ফুল 5 হাত,
ফুল 5 হাতের একদম বড় ওড়না, ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন।
300 টাকার ওড়না 140 টাকা, বড়।
এগুলো 140 টাকা করে থাকবে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। দাম থাকছে এগুলোর কিন্তু মাত্র 140 টাকা, যেটাই নেবেন 140 টাকা। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, কেউ মিস করবেন না। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। একদম সবগুলো ফুল 5 হাতের ওড়না, 140। যেটাই দেখছেন ফুল 5 হাতের হবে, 140 টাকা। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার ইউনিক, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং খুবই ইউনিক। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এখন দেখাবো আপু 120 টাকার গুলো। এগুলো ফুল 5 হাত লেস তৈরি করা আছে, এর ভিতর দিয়ে লেস দেওয়া আছে আপু, লেস দিয়ে করা 120।
অনেক সুন্দর এগুলো। এখন যেগুলো দেখবেন 120 টাকা।
এগুলো বুটিক্সেরও আছে, এক কালারও আছে, সীমিত।
এই যে এগুলো থাকবে 120 টাকা। বুটিক্স আছে, এক কালার আছে। কালারগুলো শুধু এখানে দিয়ে দেন, না খুললেও হবে।
আচ্ছা এইভাবে রাখি এখানে।
হ্যাঁ, এই যে এখানে দেন, আলোয় পড়বে নি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে blue colour, royal blue, lemon colour, তারপরে হচ্ছে যে রানী গোলাপি কালার, সবগুলোতে লেজ করা আছে।
রানী গোলাপ
এই যে এটা দেখেন খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
লেন, পছন্দ আছে লেন লেন
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। দেখেন দাম থাকছে 120 টাকা এগুলোর। এগুলোর প্রাইস থাকবে অনলি 120 টাকা।
আপু, আরো দুটো কালার আছে,
আচ্ছা, আরও দুইটা কালার আছে, আমরা সেই কালারটাও দেখিয়ে দিব। এগুলো অনেক সুন্দর, এগুলো কোয়ালিটিফুল কালেকশন।
হলুদ দিছি না, এই যে হলুদ হবে,
দেখেন হলুদ হবে, কাঠালি হলুদ যেটা আর কি, আর বেগুনি হবে।
বেগুনি হবে, 120 টাকা।
ঠিক আছে, আব্দুল্লাহ ফেব্রিক্স, এটা হচ্ছে railway Kalyan Trust market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।